তুমি চিন্তা করো না আশনা, সেরা যদি এখানে চলেও আসে তারপরেও আমাদের কিচ্ছু করতে পারবে না। আর সেরা কেন, ওর বস টিলি ইগলও যদি চলে আসে তাও আমাদের কিচ্ছু করতে পারবে না।
আমার বসের ব্যাপারে এরকম কথা, আমি এক্ষুনি ওখানে আসছি।
কিন্তু তুমি এত বড় কথা কিভাবে বলতে পারো?
কারণ আশনা, ভালো মানুষের সঙ্গে ভালোই হয়, কিন্তু তারপরেও যদি তোমার একটুও ভয় লাগে তাহলে তুমি প্লিজ এখান থেকে যেতে পারো।
না ঋষি, আমি আমার ফ্যামিলিকে ছেড়ে কোথাও যাব না।
কে সেই মানুষটা যে আমার বসের ব্যাপারে উল্টো পাল্টা কথা বলেছে?
সেরা, আমরা কোনো সেটেলমেন্ট করতে পারি কি? তোমার কত টাকার প্রয়োজন আমাকে বলো, আমি তোমাকে দেব। এক লাখ, তিন লাখ, পাঁচ লাখ, দশ লাখ, কত টাকা চাই তোমার?
অন্য কোনো সিচুয়েশন হলে আমি আপনার অফার অ্যাকসেপ্ট করতাম, কিন্তু তোমরা আমার বসকে অপমান করেছো, যেইটা আমি সহ্য করব না।
সেরা, মিস্টার খান কি জানেন যে তুমি এখানে আছো?
এত ছোট ঘটনার জন্যে আমরা স্টিল ইগলকে কখনো বিরক্ত করি না। আর কি, তোমাদের অতটাও যোগ্যতা নেই যে স্টিল ইগল তোমাদের ব্যাপারে জানবে।
সেরা, তুমি তাও একবার মিস্টার খানকে ফোন করে সবকিছু জানিয়ে দাও যে তুমি এখানে আছো।
সেরা, তুমি এদের কথা একদম শুনবে না, ওরা শুধু তোমার সময় নষ্ট করছে।
আরে হ্যাঁ হ্যাঁ, এরা সামান্য মানুষ, এদের সময়ের ব্যাপারে কোনো জ্ঞানই নেই। এরা শুধু বড় বড় কথা বলতে পারে, আর কিছু না।
একটু আগেই তুমি আমার জীবনে ফিরে আসার জন্য ভিক্ষা চাইছিলে, আর এখন আবার বদলে গেলে। ভালোই হয়েছে যে আমি তোমাকে একসেপ্ট করিনি।
দেখো, আমি তোমার ভালোর জন্যই বলছি, তুমি মিস্টার খানকে জানিয়ে দাও যে তুমি এখানে আছো। ঠিক আছে, তুমি যখন ফোন করতে চাইছোই না, তাহলে আমি একবার মিস্টার খানকে ফোন করে জানিয়ে দিই।
হুম,
Let's see. Mister Khan, Skywalk হোটেলে এক্ষুনি চলে এসো, পাঁচ মিনিটের মধ্যে।
হুম, এইসব ফেক কল করে তুমি কাদের ভয় দেখাতে চাও?
ঋষি, খান কাল আমার সঙ্গে বাজে ব্যবহার করেছিল আর আমাকে কিডন্যাপ করারও চেষ্টা করেছিল। ও যদি এখানে চলে আসে তাহলে ব্যাপারটা আরো খারাপ হবে।
তুমি চিন্তা করো না আশনা, সব ঠিক হয়ে যাবে, কিচ্ছু হবে না তোমার।
সেরা, তুমি এদের কথা একদম বিশ্বাস করো না, আর এক্ষুনি ওদেরকে মেরে ফেলো।
হ্যাঁ, এরা আমাকে প্রচন্ড অপমান করেছে, তার শাস্তি এদেরকে পেতেই হবে।
আমার বাবার গায়ে হাত তোলার আগে তোমাকে আমার মুখোমুখি হতে হবে।
আর আমার হাজবেন্ডকে ছোঁয়ার আগে তোমাকে আমার মুখোমুখি হতে হবে।
আপনারা যা চাইবেন তাই হবে।
এই কি হচ্ছে এখানে?
স্টিল ইগল, আপনি এখানে?
বস, এই লোকগুলো আপনাকে অপমান করেছে, আমি এদেরকে শাস্তি দিতে এসেছি।
মিস্টার খান, আপনি কি সত্যি এখানে এই সাধারণ কাজের লোক এই মিস্টার শর্মার কথা এসেছেন?
আমি কোনো শর্মার কথায় এখানে আসিনি। আমার কিছু নিজের লোকের কাছ থেকে খোঁজ পেয়েছি এখানে আমার নামে গুন্ডাগিরি চলছে। আর তুমি এরপর থেকে আমাকে না জানিয়ে না কোথাও মারামারি করতে যাবে না, তাও এইসব ছোটখাটো ব্যাপারে।
মিস প্রিয়া বলেছিল।
এই প্রিয়া বৃন্দা না কোনো ফায়ার ফিনিক্স নয় যে যার কথায় তুমি এরকম কাজ করবে। যাও এখান থেকে।